বন্ধুরা, এই ভিডিওটিতে আইপিএল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো, যেমন KKR নিজের হোম গ্রাউন্ডে অ্যাডভান্টেজ না পাওয়ায় কি বলছে ক্রিকেট এক্সপার্টরা, যেমন সাইমন ডুল, হার্ষা ভোগলে, তার পাশাপাশি অন্যান্যরা, এবং শাহরুখ খান KKR জেতার পর কি বার্তা দিলেন, সুনীল নারিন তার কি হয়েছে, কেন তিনি খেললেন না, এবং KKR কি নিজের হোম গ্রাউন্ড বদলাবে, সমস্তটাই আপনাদের জানাবো। তাই বন্ধুরা বলে রাখতে পারে ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সবার প্রথমে বলি, KKR দল ইডেন গার্ডেনে হোম অ্যাডভান্টেজ না পাওয়ায় ক্রিকেট এক্সপার্ট হার্ষা ভোগলে তিনি কিন্তু ইডেনের পিচ কিউরেটার তার কথায় অনেকটা অখুশি। তিনি বলেছেন যে আমি শুনেছি ইডেনের পিচ কিউরেটার কি বলেছে, মানে আমি ভেঙে দিচ্ছি, যেহেতু সুজন মুখার্জি বলেছে যে আমি যতদিন আছি ইডেনের পিচ পরিবর্তন হবে না, তো হার্ষা ভোগলে সেটাই বলছে যে আমি শুনেছি ইডেনের পিচ কিউরেটার কি বলেছে। যদি আমি KKR ম্যানেজমেন্টে হতাম আমি প্রচণ্ড অখুশি হতাম যে কিউরেটার এটা কি বলছে। আমি বলছি না যে KKR চেয়েছে একশো কুড়ির পিচ, KKR বলছে আমাকে এমন একটা পিচ দাও যেখানে আমার বোলাররা সামান্য একটু হেল্প পাবে। KKR চাইছে না যে দুশো চল্লিশের পিচ, KKR একশো কুড়ির পিচও চাইছে না, KKR চাইছে একটা ভালো পিচ যেখানে বোলাররাও সামান্য হেল্প পাবে, এবং সেটা কিউরেটার পরিষ্কার না করে দিচ্ছে। এটাতে কিন্তু আমি KKR ম্যানেজমেন্ট হলে প্রচণ্ড অখুশি হতাম। এবং শুধু তাই নয়, সাইমন ডুল তিনিও কিন্তু বলছেন KKR দল কি ইডেনে ফ্রিতে খেলছে? না, KKR দল ইডেনে স্টেডিয়ামে ফি দিয়ে খেলছে, আর আমি টাকা দিচ্ছি খেলার জন্য, এবং আমি যেটা চাই যদি সেটা না করে পিচ, সেটা যদি না করে কিউরেটার, তাহলে আমি মনে করি আর ইডেনে খেলে লাভ নেই, নিজেদের হোম গ্রাউন্ড অন্য কোথাও নিয়ে চলে যাও, মানে নিজেদের ফ্র্যাঞ্চাইজি অন্য কোথাও নিয়ে যাও। মানে সাইমন ডুল পরিষ্কার করে দিয়েছে যে ইডেনের পিচে যেহেতু KKR যেরকম চাইছে সেরকমটা পাচ্ছে না, তাই KKR এর উচিত অন্য জায়গায় নিজেদের ফ্র্যাঞ্চাইজি নিয়ে চলে যাওয়া। এতদিন আমি এটাই বলছিলাম। এবং শুধু তাই নয়, আজ তাকে রিপোর্টার বিক্রান্ত গুপ্তা তিনিও কিন্তু পরিষ্কার বলেছে যে এতটা অহংকার কিসের পিচ কিউরেটার, সেটা তিনি বুঝতে পারছেন না। তিনি বলছেন যে আইপিএল এর সমস্ত দলই নিজের হোম গ্রাউন্ডের অ্যাডভান্টেজ নেয়। তিনি বলছেন যে আমি আইপিএল এর সমস্ত স্টেডিয়াম ঘুরে ঘুরে দেখি এবং প্রত্যেক সিজনে দেখতে পাই যে দল যেরকম বানায় সেরকম অনুযায়ী পিচে পরিবর্তন হয়। তিনি কয়েকটা দলের নাম নিয়েছেন, তো সেগুলো আমি বলছি না, তবে তিনি এক্সাম্পল দিয়ে বলছেন যে সিএসকে দেখুন, চেন্নাই স্বামী কি স্পিন পিচ বানিয়েছে, যে তাদের স্পিনটা হচ্ছে তাদের মজবুত, সমস্ত দলই তাই করে, তারা যেরকম দল বানায় তাদের মজবুত অনুযায়ী তাদের পিচ বানায়। এবং আমি শুধু এই সিজনে নয়, আমি প্রত্যেক সিজনেই শুধুমাত্র কলকাতা ইডেনেই এই নাটকটা দেখি যে পিচ কিউরেটার কথা শোনে না। তাই আমি মনে করি KKR এর এবারে অন্য কিছু চিন্তাভাবনা করার সময় এসে গেছে। তো দেখুন, এইটা কিন্তু আমি এতদিন ধরে বলে আসছি, তো এবার কিন্তু কথাটা সবাই বলছে।
তো আমি অবশ্যই বলবো কলকাতা নাইট রাইডার্স ইডেনে খেলে আর লাভ নেই, কারণ যদি বলি হোম অ্যাডভান্টেজ KKR কিছুই পাচ্ছে না। পিচ ছেড়ে দিলাম, স্টেডিয়ামেও KKR ফ্যানের থেকে অন্যান্য দলের ফ্যান সংখ্যা বেশি, কারণ কলকাতাতে শুধু আর এখন কলকাতার লোক থাকে না, অনেক বাইরের লোকরা কলকাতায় থাকে। তাই জন্য KKR দলকে ভালোবাসবে এরকমটা কিন্তু আর নয়। আমি অন্য কোনো দলের ফ্যান্সদের নাম নিচ্ছি না, তবে আমি বলবো যেহেতু ফ্যান্সের দিক থেকেও KKR অ্যাডভান্টেজ পাচ্ছে না, পিচের দিক থেকে তো কোনোদিন ইডেন গার্ডেনে KKR অ্যাডভান্টেজ পায়নি, তাই এইবারে KKR ম্যানেজমেন্টের ভাবার সময় এসে গেছে যে নিজের হোম ফ্র্যাঞ্চাইজিটা অন্য কোথাও হোম গ্রাউন্ড বানাক। এক দু বছর ফাঁকা বসে থাকবে আইপিএল এর সময়, তখন বুঝতে পারবে যে অহংকার সব কিন্তু বেরিয়ে যাবে, সিরিয়াসলি বলছি। এবং আমি কিন্তু একটা উদাহরণ দিয়ে বলবো, সিএসকে নিজের হোম গ্রাউন্ডে হারে না কেন? সিএসকে পুরো দলটাই কিন্তু স্পিন বানিয়েছে, এমনকি ব্যাটসম্যানরাও ভালো স্পিন খেলতে পারে, এমন ব্যাটসম্যান আছে তাদের, এবং তাদের বোলাররাও ভালো স্পিন বল করে, সেরকমই দল বানিয়েছে। যেমন সিএসকেতে আমি ব্যাটসম্যানদের কথা বলছি, ঋতুরাজ গায়কোয়াড় দুর্দান্ত স্পিন খেলে, ডেভন কনওয়ে স্পিন খেলে, রাচিন রবীন্দ্রা স্পিনের কত ভালো ব্যাটসম্যান আমাকে আলাদা করে বলতে হবে না, শিবম দুবে স্পিন বল খেলার রাজা, রবীন্দ্র জাডেজা স্পিন ভালো খেলে। আর কটা ব্যাটসম্যান হাতে গোনাবো সিএসকে যারা স্পিন ভালো খেলে, এবং তাদের কাছে কিন্তু স্পিন বোলারও দুর্দান্ত আছে। তাই একটা আইপিএলের সব থেকে সাকসেসফুল দল যদি নিজের পিচটাকে ব্রহ্মাস্ত্র বানিয়ে, নিজের মাঠটাকে ব্রহ্মাস্ত্র বানিয়ে খেলতে পারে, তাহলে কলকাতায় কি এমন অহংকার আছে পিচ কিউরেটারের যে তারা বদলাবে না পিচ? এটা আমি সত্যি বুঝতে পারছি না। তো আমি চাই এই ভিডিওটা আপনারা বেশি বেশি করে শেয়ার করুন, যাতে এই কলকাতায় ইডেনে এই লবিবাজিটা, এই পলিটিক্সটা সবাই জানতে পারুক। এবং আমার বক্তব্য, KKR কিন্তু ইডেন গার্ডেন নিজের হোম গ্রাউন্ড বদলে গুয়াহাটির বারসাপাড়া স্টেডিয়ামকে নিজের হোম গ্রাউন্ড বানাতে পারে, কারণ আর একটা ম্যাচ রাজস্থান রয়্যালস বারসাপাড়া স্টেডিয়ামে খেলবে, তারপরে তারা ছেড়ে দিয়ে চলে যাবে। অর্থাৎ KKR ও আর একটা ম্যাচ ইডেনে খেলে ইডেনকে টাটা বলে দিয়ে গুয়াহাটির বারসাপাড়া স্টেডিয়ামে চলে যাক, সেই তো তখন গুয়াহাটির বারসাপাড়া স্টেডিয়াম ফাঁকাই পড়ে থাকবে। তো আমি মনে করি এই কাজটা কিন্তু যদি KKR করতে পারে, আমরা কিন্তু আরও একবার প্লে অফ দেখতে পারি KKR। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, এই বিষয়ে আপনার বক্তব্য কি আমাকে অবশ্যই কম। তাহলে বন্ধুরা এইবারে বলি, সুনীল নারিন কেন খেললো না গতকাল রাজস্থানের বিরুদ্ধে? সুনীল নারিন তার কিন্তু শরীর খারাপ, জ্বর হয়েছে, সেই জন্য কিন্তু সুনীল নারিন রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে খেলতে পারেনি। এবং যেদিনকার সুনীল নারিনের জ্বর ঠিক হয়ে যাবে, হাত পা ব্যথা চলে যাবে, পুরো সুস্থ হয়ে যাবে সুনীল নারিন, সেদিন থেকে কিন্তু আবার KKR জন্য খেলতে নামবে। সুনীল নারিনের কোনো ইনজুরি নেই, তার শরীর খারাপ বলে সুনীল নারিন সুনীল নারিন কিন্তু খেলেনি। তাহলে বন্ধুরা এবারে বলি, KKR জেতার পর কি বার্তা দিল KKR মালিক শাহরুখ খান। শাহরুখ খান তিনি কিন্তু KKR দলকে অভিনন্দন জানালেন তাদের প্রথম জয়ের জন্য। তিনি বলছেন যে আমি আমি খুব আনন্দিত KKR আইপিএল এর প্রথম ম্যাচ জিতেছে এবং আমি চেষ্টা করব KKR পাশে যত পারি থাকার, এবং আমার শুভকামনা রইল KKR আপকামিং ম্যাচের জন্য। এবং আমি আপনাদেরকে শাহরুখ খানের কিন্তু একটা ছোট ইনফরমেশন দিয়ে রাখি, যেদিনকারে KKR ম্যাচ থাকে সেদিনকারে যদি KKR জেতে তাহলে ভালো, শাহরুখ খান সেদিনকারে খাসি মুখে খেয়ে দিয়ে রাত্রেবেলা ঘুমায়। আর যেদিন KKR হেরে যায় সেদিন কিন্তু মনের দুঃখে শাহরুখ খান আর নিজে খায় না।
এটা কিন্তু শাহরুখ খান নিজে বলেনি, এটা কপি উইথ কারণে কারণ জোহার নিজে বলেছে যে শাহরুখ খান KKR এতটা ভালোবাসে, যেদিনকারে KKR জিততে পারে না সেই রাতে শাহরুখ খান কিন্তু মনের দুঃখে না খেয়ে ঘুমায়। অর্থাৎ KKR সৌভাগ্য যে KKR এত ভালোবাসা ফ্র্যাঞ্চাইজির একটা মালিক পেয়েছে। তাহলে বন্ধুরা, এই ভিডিওতে এতটাই বলার ছিল, আশা করি সমস্ত আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে এক অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।